সুপ্রভাত বন্ধুরা, আজকে শ্রাবণের প্রথম সোমবার, আমরা যাচ্ছি গঙ্গা স্নান করতে, আমি আর আমার হাজব্যান্ড। চলুন তাহলে দেখানো যাক।
আজকে শ্রাবণ মাসের প্রথম দিন, তাই জন্য গঙ্গা স্নান করতে এসেছি, পুজো দিতে যাবো। আপনাদের আজকে এই ভিডিওটা দেবো, তাহলে দেখতে থাকুন।
আস্তে আস্তে আমি নামছি, আমার না হাওয়াই চটি পরে এসে যাতে আমি পেটরে না যাই। সাইট সিনগুলো দেখুন, খুবই সুন্দর, মানে চোখ জুড়িয়ে যাবে, প্রাণ জুড়িয়ে যাবে। দেখুন কি সুন্দর।
দেখুন বন্ধুরা, গঙ্গা স্নান হয়ে গেল, এবার পুজো দিতে যাবো। চলুন আমার সাথে দেখতে থাকুন। পুরো গঙ্গাটা দেখুন, এটা হচ্ছে ত্রিবেণী গঙ্গা। এই দেখুন জাহাজ দাঁড়িয়ে আছে, এখানে দেখতেই পাচ্ছেন জাহাজ দাঁড়িয়ে আছে। দেখুন সিনগুলো সিঁড়ি সিঁড়ি পাতালে
এইখানটা শিব মন্দিরে আমরা চলে এসেছি। এই দেখুন সাইট সিনগুলো দেখুন, এখানে সাইডে লোকে পুজো দিচ্ছে। আসলে কি বলুন তো, আমার না নিজস্ব যে পুজো দেওয়াটা আমি দেখাবো আপনাদেরকে সেটা পারলাম না, কেন আমার বাবা আর আমি দুজনেই দিচ্ছিলাম। এমনি ঠাকুরগুলো দেখুন খুব ভালো জাগ্রত। তো দেখুন মহাদেবের মন্দিরে আমি চলেই এসেছি জল ঢালতে। শ্রাবণের প্রথম সোমবার জল না ঢাললে তো হবে না। নিজের পরিবারের সাথে সাথে আপনাদের চিন্তাও করি, কেন আপনারাও আমার পরিবার, তার জন্য আপনাদের নামেও আমি বললাম ভগবানকে, প্রত্যেকেরই মা, বোন, ভাই, বাবা, মা সবাই ভালো থাকুক, প্রত্যেকেই শ্রাবণ মাস ভালো কাটুক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বরের কাছে এটাই তো বিরাট বড় আমাদের কাছে পাওনা, তাই না? তো তার জন্যই আমার আজকে এই মন্দিরে আসা, আপনাদেরকে নিয়ে দেখানো। আপনারাও দেখতে থাকুন। আর তো দেখুন, আমি আজকে আইসক্রিম খেয়ে আমার ভিডিওটি আমি সমাপ্ত করছি। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.